আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমার ভিডিওতে আমি কম্বোডিয়ার সৌন্দর্যগুলো তুলে ধরি। তো এক ভিডিওতে আমার এক ভাই কমেন্ট করেছিল, ভাই কম্বোডিয়াতে বাংলাদেশিরা কী ধরনের ব্যবসা করতে পারবে, তো বেস্ট কিছু ব্যবসার কথা বলেন। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা মূলত করা। এবং আমি বেস্ট যে আমার মনে হয় বেস্ট তিনটা কি চারটা বিজনেস আছে এখানে করার মতো বাংলাদেশিদের জন্য অল্প পুঁজিতে। এবং সেই সাথে পাবেন কম্বোডিয়ার রাতের বেলা কিভাবে সাজে থাকে, রাতের বেলা কম্বোডিয়ার মার্কেটগুলো বা শপিং মলগুলো কিভাবে আলো দিয়া থাকে। তো প্রিয় ভিউয়ার্স, মূল হচ্ছে এক নম্বর, আপনি বাংলাদেশিরা যে যে কোনো ভিসাতে এসে বা বিজনেস ভিসাতে এসে তারা বিজনেস করতে পারবে। এক নম্বরে হচ্ছে বাংলাদেশি খাবারের দোকান, অর্থাৎ রেস্টুরেন্ট। তো আপনি এইখানে একটা শুধুমাত্র একটা লাইসেন্স করে একটা একটা লাইসেন্স করে একটা ছোট্ট একটা দোকান নিয়ে আপনি দুই একজন লোক নিয়ে প্রথমত অবস্থায় শুরু করতে পারেন একটি বাংলাদেশি খাবারের দোকান। এখানে কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্টের খুব চাহিদা, বাংলাদেশি খাবারের প্রচুর চাহিদা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এক নম্বরে রেস্টুরেন্ট করতে পারেন, দুই নম্বরে হচ্ছে গেস্ট হাউস। দুই নম্বরে যে ব্যবসাটা করতে পারবেন হচ্ছে গেস্ট হাউসের ব্যবসা, হোটেল হোটেল এবং গেস্ট হাউস। কম্বোডিয়াতে অনেক প্রবাসী আসে বা অনেক ট্যুরিস্ট আসে, অনেক দেশের লোক আসে, তারা গেস্ট হাউস থাকার জন্য খোঁজে। তার জন্য গেস্ট হাউস কিন্তু খুব জরুরি জিনিস বা খুব চাহিদার জিনিস। গেস্ট হাউসের ব্যবসাও করতে পারেন আপনারা। শুধুমাত্র একটি লাইসেন্স করে তিনতলা থেকে চারতলা একটি বিল্ডিং আপনি মান্থলি ভাড়া নিয়ে সেটাই গেস্ট হাউসের ব্যবসা করতে পারেন। অর্থাৎ আপনার তিন থেকে চারতলা একটা বিল্ডিং যদি বারো থেকে পনেরো রুম এরকম হয়, বেশি দশ রুম পনেরো রুম, এরা রুম প্রতি পাইকারি যে ভাড়া, এরা রুম প্রতি আশি টাকা থেকে নব্বই টাকা করে আপনি ভাড়া নেবেন। পনেরোটা রুম হলে আপনার এক হাজার বারোশো ডলারে ভাড়া পাবেন আপনি। তবে সেটি নিয়ে আপনি প্রতিদিন যদি এক একটা রুম দশ ডলার করেও ভাড়া দেন, তো দশটা রুম থাকলে মাসে তিন হাজার টাকা। খরচ খরচা বাদেও আপনি এক দেড় হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন একটা গেস্ট হাউস ভাড়া নিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, তিন নম্বর যে ব্যবসার কথা বলবো, তিন নম্বর ব্যবসা হচ্ছে ফুলের দোকান।
আপনি একটি ছোট্ট একটি গাড়ি, ঠেলা গাড়ি কিনেও ফলের দোকান দিতে পারেন, বাট একটি দোকান নিয়েও ফলের দোকান দিতে পারেন। যে কোনো একটা স্থানীয় একটা দোকান নিয়ে, পজিশন দেখে একটা দোকান নিয়েও ফলের দোকান দিতে পারেন যে কোনো মার্কেটে। বাট আপনি একটা ছোট্ট একটা গাড়ি অর্থাৎ মোটর সাইকেল কিনেও কিন্তু আপনি ফলের দোকান দিতে পারেন। অনেকেই আছে মোটর সাইকেলে ফলের দোকান দেয়, বিক্রি করে, বা ছোটো ঠেলা গাড়ি পাওয়া যায় সেটা কিনেও ফলের দোকান দিতে পারবেন। তো আপনি যদি পার ডে বিশ কেজি ফল বেচেন, বিশ কেজি ফলে আপনার এক ডলার করে লাভ হবে। এক কেজি ফলের দাম চার থেকে পাঁচ ডলার, আপনার কিনা পড়বে তিন ডলার, সাড়ে তিন ডলার, বিক্রি চার ডলার থেকে পাঁচ ডলার। আপনি সর্বনিম্ন এক কেজি ফলে এক ডলার করে লাভ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার, সারাদিন বিশ কেজি ফল বিক্রি করলেও আপনার বিশ ডলার থেকে পঁচিশ ডলার ইনকাম। তো আমার ব্যবসার আইডিয়াগুলো কেমন লেগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবদের কাছে, এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর রাতের সৌন্দর্যগুলো দেখুন। কম্বোডিয়া সিয়ানুকভিল লায়ন মোড়, ডিবি ক্যাসিনোর সামনে, এটা ডিবি ক্যাসিনো, ডিবি ক্যাসিনো। এইখানে সমস্ত বিল্ডিংগুলো রাতের বেলা দেখতে ভালো, সব জায়গায় রাতের গুলো দেখতে ভালো। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।